হুম
হ্যাঁ, এগুলো অনেক কালার হয়, অনেক ডিজাইনের হয়।
হুম
আপাতত এই যে এই ডিজাইনটা আইছে একদম নতুন, ঠিক আছে, ওড়না সহ একদম লেটেস্ট লেটেস্ট কাজ, 950 টাকা।
হুম একবারে লেটেস্ট। হ্যাঁ, কত টাকা? 950।
না কিছু মানে এটা চায় না, কালার ডিসকালার কিছু এটা পরবো না, এটা না, এটা না, একেবারে পরলে ফেরত, ফেরত, চেঞ্জ আছে।
হ্যাঁ, কি হবে না? পড়বে না, যদি পরে ফেরত। সেন্স আছে নাকি? আচ্ছা আচ্ছা, সাইজ ঠিক থাকে আপনাদের?
এটা কোনো পরার কোনো সুযোগই নাই।
সাইজ ঠিক থাকে?
এটা হলো হ্যাঁ, সুতা দিয়ে লাগাই, হ্যাঁ, সাইজ একদম ঠিক, ওকে।
সাইজ ঠিক থাকলে এগুলো সুতা দিয়ে লাগানো না? কত টাকা?
হ্যাঁ, এগুলো সিলিয়ে দেওয়া, এগুলো হলো 1050 টাকা।
1050।
এক আছে, একটা, হ্যাঁ, কালেকশন আসতে থাকে।
প্রতিদিন নিত্য নতুন কালেকশন থাকে নাকি?
হ্যাঁ, অ্যাড্রেসটা হলো আপনাদের এককালে সদরঘাট থেকে অপর প্রান্তে নাগরমহল ঘাট, আলমমল মার্কেট, গলি নাম্বার 4, ব্যাপারী পয়েন্ট, তারপরে 36 নম্বর দোকান, 4 নম্বর গলি।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলবেন। হুম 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 36 নম্বর দোকান। আর এই যে দেখছেন সরাসরি আপনারা যারা চিনতে পারবেন না, বৃষ্টি নামতে আছে দেখেন, এই যে একবারে সদরঘাট নদীর পাড়ে আইসা ফোন দেবেন, ভাই যোগাযোগ করে নিয়ে। আপনি আবার বউ বোকরা বিক্রি করেন?
এক বিশাল গ্যার, হ্যাঁ, এটা এই যে গডি আতা, বিশাল গ্যার, এটা হলো 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা।
হুম হুম 1000 টাকা বউ বোকরা। হ্যাঁ, আচ্ছা।
গডি, হ্যাঁ, এগুলো অনেক কালার হয়, অনেক ডিজাইনের হয়।
হুম হুম
আপাতত এই যে এই ডিজাইনটা আইছে একদম নতুন, ঠিক আছে, ওড়না সহ একদম লেটেস্ট লেটেস্ট কাজ, 950 টাকা।
হুম একবারে লেটেস্ট। হ্যাঁ, কত টাকা? 950।
হইলো জাকিয়া বোরকারে কয়, এটারে তিনটা পাড়ে এটা হয়।
হুম তিন পাটে হয়।
এই একটা হইলো নিচের বোরকা, এই একটা হইলো আপনার ইয়ের মতো, খিমারের মতো, হ্যাঁ।
হুম খিমারটা। হুম হুম
তারপরে এইটা হইলো একদম উপরে, এটা এইটাও আবার তিন পার্ট, এইটাও আবার তিন পার্ট, হ্যাঁ।
উপরেরটা। এই তিন পাট মিললে একটা বোকরা। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা?
এইটা হইলো 1050 টাকা, জাকিয়া 50 টাকা।
1050 টাকা তিন পাট। হুম
তারপরে এই যে এইটা লেস বোরকা, চায়না লেস বোরকা, হ্যাঁ, চায়না লেস বোরকা, এটার হাতা অনেক বড়, নতুন চলতেছে এখন, এটা রানিং, এটা রানিং, এটা খুবই এখন চলতেছে, এটা রানিং।
চায়না লেস বোকরা। হুম রানিং। হ্যাঁ, হুম হুম
এটা আমাকে এখানে 5টা লাইন দেওয়া, 5টা লাইন দেওয়া, ঠিক আছে।
5টা লাইন দেওয়া। হুম এটা কত টাকা?
তারপরে এই যে এখানে ইয়া করা, এটা হইলো 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা। সাথে বোকরা ইয়া ওড়না আছে।
ওড়না আছে, ওড়না আছে। আর এটা হলো পেলেন বোরকা, হ্যাঁ, এটা হলো 450 টাকা, 450 টাকা, ঠিক আছে।
হুম হুম 450 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে?
এটা হলো একদম ছোলা পেলেন বোরকা, 420 টাকা, 420।
হ্যাঁ, 420 টাকা। হুম
চায়না, যেই চায়না ডিজাইনটা, প্রিন্সেস চায়না, এইটা আসতেছে, এটা হলো আপনার 1200 টাকা, 1200 টাকা, কিন্তু 1150 টাকা হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা না? হতে পারে। এটা কাজ চলতে আছে আপনাদের কারখানায় নাকি?
আমি অন্তরে কাজ চলতেছে, হ্যাঁ, কারখানায় কাজ চলতেছে, হ্যাঁ, এটা এই জন্য আমি ভালো একতে।
এই যে কারখানা দেখছেন, কারখানায় কাজ চলতে আছে। এটা মানে কাজ কমপ্লিট হয় নাই, আমরা ভিডিও করি যেহেতু আইনে দেখাই দিছি জাস্ট এটাই।
এটা হলো 480 টাকা।
480 টাকা ময়ূর বোরকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
লেস একদম লেটেস্ট, হ্যাঁ, 1050 টাকা।
হুম হুম
ওড়না আছে, ওড়না সহ, হ্যাঁ, সাথে ওড়না থাকবে।
ওর সাথে ওড়না থাকবে না?